Hello friends, good morning. আমার একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। তো আমি চলে এসেছি আমার বাপের বাড়িতে। তো আজকে ঠিক আমাদের বাড়ির সামনটা দিয়েই ভিডিওটা স্টার্ট করছি। দেখো, প্রথমে যে বাড়িটা দেখালাম ওটাই আমাদের বাড়ি। আর তার সামনে দেখতেই পাচ্ছ যে একটা বড় পুকুর রয়েছে। ওই পুকুরে আমি কতই না স্নান করেছি ছোটোবেলায়। তো অনেক স্মৃতি রয়েছে ছোটোবেলার এখানে। এটা আমার বড় মাদের বাড়ি, মানে আমার বড় জেঠুর বাড়ি। তো এই রাস্তা দিয়েই, মানে এই এন্ট্রান্স পথ দিয়েই আমরা যাতায়াত করি। এটাই বাড়ির এন্ট্রান্স। তো একটু বর্ষাকাল তো এখন, ওই জন্য চারিদিকে একটু ঘাস পাতা জন্মে গেছে, তো একটু অ্যাভয়েড করো। আর ঠিক এই আমাদের, এটা আমাদের ঘর। আর ওই যে পাশে সাদা মতন একটা বিল্ডিং, ওটা হচ্ছে আমার মেজমাদের বাড়ি। তো ওটাও একদিন তোমাদেরকে দেখাবো। তো এইদিকে আমাদের বাথরুমটা রয়েছে। আর আমার আর বাবা স্নান হয়ে গিয়েছে, আমি পূজা দিয়ে নিয়েছি। আর পূজা দেওয়ার পরেই মনে হলো তোমাদের সাথে একটু ভিডিওটা শেয়ার করি। তো দেখো, এখানে তুলসী মঞ্চতে ধূপ দিয়ে দিয়েছি। আর এখানে আমার বাবা বসে রয়েছে। তো এগুলো আমার বইপত্র, সামনে ঢুকতেই দেখতে পাবে। তো আমাদের আপাতত এই একটাই ঘর। তো বাবা এখানে পেপার পড়ছিল না কি করছিল, তো দেখতেই পাচ্ছ বন্ধুরা যে আমার বাবার একটু বয়সও হয়েছে আর শরীরটাও খারাপ মতন, ওই জন্য বাবা এখন বাড়িতেই থাকবে। তো এই বাবা সারাদিন ওই পেপার নিয়েই ব্যস্ত হয়ে থাকে। তো এটাই দেখতে পাচ্ছ, এখানে একটা ওই আলমারি আর শোকেস রয়েছে। রুম ট্যুর আমি পরে একদিন শেয়ার করব। তো এখানে ওই সমস্ত জিনিসপত্র রাখা রয়েছে। এখানে দেখো ফ্রেন্ডস, আমি পূজা দিয়ে নিয়েছি। আর এবারে আমরা খাওয়া দাওয়া করব। বাবার সুগার রয়েছে, বাবার ইনসুলিনটা নিয়ে এলে তারপরে খাওয়া দাওয়া করব। তো এদিকে আমার বড় মা চলে এসেছে। তো বড় মা অত বুঝতে পারছে না যে আমি ভিডিও বানাচ্ছি। তো সবাই দেখতেই পাচ্ছ, দোকানে গিয়েছিল। আর এখানে কিছু বাসন ছিল, আমি ধোয়া করে নিয়েছি। আর এখানে বর্ষাকালে তো ছাতা থাকবেই। তো একটা বারান্দা, বারান্দাটা একটু বড়, তো এখানেই আমি রান্না বান্না করি। এখানে আজকে আমি ইন্ডাকশানে ভাত করেছি, আর এদিকে করেছি আলু সিদ্ধ, সেটা ঘি আর কাঁচা লঙ্কা দিয়ে মাখিয়েছি। আর এদিকে করেছি ডিমের ঝাল। তো একটু বড় মা মেজমাকেও একটু দেবো, ওই জন্য সব বাটি করে তুলে রেখেছি। তো এখন আমরা এইটা খাওয়া দাওয়া করে নেব। তো এই হচ্ছে আমার এই বাড়ির রান্নাঘর।
আর এই যে একটা মিটকেস মতন রয়েছে, মানে গ্যাস ওভেনের যেই এটা, সেটাই মিটকেস। তো ওখানেই সমস্ত জিনিসপত্র রাখি। দেখো একটা হঠাৎ করেই একটা ভিডিওর মধ্যে চলে এলাম।
স্কুলটায় পড়েছি, একটু স্মৃতি করে রাখি ভিডিও করে।
এটা আমাদের প্রাইমারি স্কুল।
হ্যাঁ,
তো ভিতর দিয়েই আমি ভিডিওটা শুরু করছি, একটা দরকারে একটু এসেছিলাম।
এই স্কুলে আমি পড়তাম।
তো দেখো এই স্কুলে আমি লেখাপড়া করেছি ছোটোবেলায়। এটা হচ্ছে ক্লাস 4-এর রুম।
এটা ক্লাস 4
হ্যাঁ, তো এখানে সবারই একটা ছোটোবেলার স্মৃতি রয়ে যায়, আমারও খুব সুন্দর স্মৃতি রয়েছে।
ফোরের রুম।
দেখো পাশে একটা খুব সুন্দর পুকুর রয়েছে, এখানে খুব খেলাধুলো করতাম, বড় মাঠ রয়েছে।
এই দিক দিয়ে ভিতর থেকে ভিডিওটা বানাচ্ছি। এদিকেও এরকম
আর এইটা ঠিক সামন দিকটা স্কুলটার, ক্লাস 4-এর রুম রয়েছে একটা, আর পাশে রয়েছে অফিস রুম।
ওই পাশেরটা, ওই একদম ধারেরটা অফিস রুম।
আর এই যে বারান্দাগুলোতে ক্লাস 1 2 3 ক্লাস হতো।
এই দিক দিয়ে ওটা একটা, ওখানে একটা দেখতে পাচ্ছ স্লিপ রয়েছে, ওই স্লিপে কতই না খেলাধুলা করেছি।
তো ওইদিকে আবার আরও বিল্ডিং বানানো হচ্ছে। হ্যাঁ, বাইরে দেখতে পাচ্ছ মাঠ রয়েছে, আগে তো নাগরদোলাও ছিল একটা।
এখানে মাঠ কত সুন্দর। আর এখানে সব এখানে আরেকটা রুম,
তো স্লিপ রয়েছে, এই স্লিপে ছোটোবেলায় কত খেলাধুলো করেছি। আর এখন আগে তো সব ওয়াশরুমগুলো বাইরে ছিল, এখন দেখছি যে ভিতরে খুব সুবিধা হয়ে গিয়েছে, বাচ্চাদের আর বাইরে ঝড় বৃষ্টিতে বেরোতে হবে না।
এখানে রয়েছে বাথরুম।
এদিকেও একটা রুম রয়েছে। এই রুমটা মাল্টিপারপাস কাজে ইউজ করা হয়।
চলো,
ভোটের ডিউটি পড়লে এখানে ভোট দিতে এসেছিলাম। তো ওখানে আমার মেজমা দাঁড়িয়েছিল।
এটা একটা বড় মতন পুকুর।
তারপরে দেখো এই পাশেই পুকুর, আর এটা হলো এসআই অফিস।
এটা কিন্তু এসআই অফিস।
তো তার সামনে দেখো খাবার জলের কলটা রয়েছে।
এখানে অনেকটা জায়গা আছে বলে এসআই অফিস হয়েছে।
তো এই যেহেতু এই স্কুলের অনেকটাই বড় জায়গা, তো সেহেতু জায়গাটাকে কাজে লাগিয়ে এখানে একটা এসআই অফিসও রয়েছে।
আর এই হচ্ছে স্কুলটা বাইরে থেকে এরকমই। তো এখানে কতই না স্মৃতি, কত খেলাধুলা করেছি ছোটবেলায়, কতই পুকুরে নেমেছি, শালুক ফুল হতো তুলেছি।
তো ছোট থেকেই আমরা দেখেছি এসআই অফিসে বিভিন্ন স্যার ম্যাডামরা আসেন, অনেক বইপত্র আসে, এসআই আসেন।
পুকুর না, এটা জমি অ্যাকচুয়ালি।
তো এটা ছোটোবেলা থেকেই আমরা দেখে আসছি। আর এই মাঠে আমরা খুব খেলাধুলো করতাম।
তো অনেক স্মৃতি।
তো এটাই স্কুলের সামন দিকটা। তারপরে পুরোটাই রয়েছে ঢালাই রাস্তা, আর ওই যে ঢালাই রাস্তার শেষে মেন রোড।
এখানে কল।
তো এখন রাত্রেবেলা আমি বাড়ি ফিরে যাব, বাবা আর আমি খেতে বসেছি। তো এই রাতের মেনু মাছের ঝোল, উচ্ছে ভাজা আর ঢ্যাঁড়স ভাতে। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও, আর আমার পাশে থেকো। টাটা।